বউকে নিতে সবাই গাড়ি নিয়ে আসে, তো আমার বোনের জামাই আসলো পালকি নিয়ে। পালকি গ্রাম বাংলার একটা ঐতিহ্য। সচরাচর এই গ্রামীণ ঐতিহ্য আর দেখাই যায় না। নব্বই দশকের বিয়ে মানেই ছিল পালকি। আগে নতুন বউকে গরুর গাড়িতে নয়, পালকিতে করে আনা হতো, যেন সবাই বুঝে নেয় একজন রাজরানীকে আনা হচ্ছে, সাধারণ কাউকে নয়। তখনকার বিয়ে মানেই ছিল রূপকথার মতো সাজসজ্জা আর গ্রামে গ্রামে হইচই। গ্রামে কনের গৃহপ্রবেশ মানেই ছিল পালকির যাত্রা। পালকি বাহক কাঁধে তুলে গান গাইতে গাইতে নিয়ে যেত নববধূকে। পালকি ছাড়া বিয়ে বাড়ি যেন অসম্পূর্ণ রয়ে যেত। এই দৃশ্য ছিল গ্রামের আনন্দ ও আবেগের প্রতীক। কিন্তু সময় বদলেছে। বিংশ শতাব্দীতে এসে পাকা রাস্তা, রিক্সা, ভ্যান, মোটরযান আসার পর পালকির দরকার ফুরিয়ে যায়। এখন গাড়ি, লাইট, ডিজে সবই আছে, কিন্তু পালকির সেই মায়া, ভালোবাসা আর আবেগটা নেই। এখন পালকি শুধু ইতিহাসের একটা স্মৃতি মাত্র। কিন্তু আলহামদুলিল্লাহ এই বিংশ শতাব্দীতে এসে আমার পালকি দেখার সৌভাগ্য হলো, কারণ আমার বোনের জামাই আমার বোনকে নিতে এসেছে পালকি নিয়ে। যাই হোক, অনেক গল্প করলাম। অবশেষে আমার বোন জামাই চলে এসেছে পালকিতে করে। বরকে পালকি থেকে নামিয়ে মিষ্টি মুখ করানো হচ্ছিল। আর এদিকে আমরা গেট ধরেছি শরবত আর মিষ্টি নিয়ে। আমাদের হাতের শরবত আর মিষ্টি মুখ করে বর ভিতরে প্রবেশ করবে, তাই কে যেন আগেই ভিতরে প্রবেশ করতে না পারে এই জন্য আমরা গেটে ফিতা ধরেছি। কিন্তু এখানে পোলাপান আগেই পার্টি স্প্রে দিয়ে বরকে শেষ করে দিচ্ছে। ফাইনালি বর আমাদের সামনে আসলো আর এবার আমরা তাকে মিষ্টি মুখ করাবো। আমাদের হাতের মিষ্টি খেতে বর একটু ভয় পাচ্ছিল, সেজন্য বরের লোকজনই বরকে মিষ্টি খাওয়াই দিল। শরবতের বেলাও একই কাহিনী, তারা আমাদের হাতে শরবত খেতে ভয় পাচ্ছিল। তারা বলছিল আমরা নাকি শরবতে কিছু মিশিয়েছি। অবশ্যই কিছু মিশিয়েছিলাম, কিছু না মেশালে কি হয়? কিছু না মিশালে তো আমাদের কথা তার মনে থাকবে না। গেটের কাজ প্রায় শেষ, বর আমাদের আবদারটাও পূরণ করে দিয়েছে। বর ফিতা কেটে ভিতরে প্রবেশ করেছে। তাই আমরা এখন বরকে আর কোলদারাদের আপ্যায়ন করার জন্য খাঞ্চা নিয়ে আসলাম। সবাই খাবার খাওয়া শুরু করে দিয়েছে আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি চারপাশটা ঘিরে। হঠাৎ করে বৃষ্টি হচ্ছিল, যার কারণে পালকিটা ভিতরে এনে রাখলো। আর এইদিকে বর কোলদারাদের খাবার খাওয়া শেষ, তারপর আমরা সবাই মিলে ঘিরে ধরেছি, কারণ এখানেও আমাদের কিছু আবদার রয়েছে, এটা পূরণ না করতে দিলে তো আমরা ভিতরে যেতে দেব না। অবশেষে বর আমাদের আবদারটা পূরণ করে দিল। তারপর আমরা বরকে ছেড়ে আসি আমার বোনের কাছে। তো এখানে আমার বোন কাবিনে সাইন করে দিল। দেন এখন বিয়ে পড়ানো হবে, তাই আমরা সবাই মিলে আমার বোনের পাশে বসে পড়ি। পর বিয়ে পড়ানোর জন্য সবাই এখন চলে এসেছে। ফাইনালি আমার বোনের সেই মুহূর্তটা চলে আসলো। আমার বোনের পাশে আমরা সবাই ছিলাম। তো চলে এলো সেই কান্নার মুহূর্তটা। এখানে একটু কান্নাকাটি করতেছিল। আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো শেষ, এবার সবাই চলে যাচ্ছে বরকে বিয়ে পড়ানোর জন্য। আর এদিকে আমরা একটু বোনকে হাসানোর জন্য সবাই গল্প করতেছিলাম। দেন তারপর আমরা সবাই মিলে একটু ছবি উঠতেছিলাম। এই মুহূর্তটা সত্যি অনেক সুন্দর ছিল, কারণ আমরা বাসার সবাই মিলে আমার বোনের পাশে ছিলাম। ভাই বোন থেকে শুরু করে আমরা দাদি, নানি, চাচি, ফুপু, মামা, মামি সবাই একসাথেই ছিলাম। বরকনের বিয়ে পড়ানো শেষ হয়ে গেছে। এদিকে আমাদের একজন এসে খবর দিল মোনাজাত ধরার জন্য। আমরা সবাই মিলে মোনাজাত ধরলাম। এদিকে ক্যামেরাম্যান আমাদেরকে ছবি উঠাচ্ছিল আর ভিডিও করতেছিল। অবশেষে মোনাজাতও শেষ হয়ে গেল। এই সময়টা খুব দ্রুতই চলে যাচ্ছিল। এরপর আমরা সবাই মিলে একটু স্ন্যাপ নিলাম। মোনাজাত শেষে সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছিল। সবাই এখন মিষ্টি মুখ করতেছিল, কারণ আলহামদুলিল্লাহ আমার বোনের বিয়ে এখন সম্পূর্ণ হলো। আমরা সবাই মিষ্টি মুখ করে নিয়েছি, এখন শুধু বরকনেকে মিষ্টি মুখ করানো বাকি আছে। বরকনের সাথে তাদের কোলদারারাও আছে।
ফাইনালি বর কনেকে একসাথে করানো হলো, এখন তাদের মিষ্টি মুখ করানোর পালা। এদিকে বর আসতে না আসতেই পিছনে নানি দাদিরা বরের সাথে একটু আনন্দ করতেছিল, বরের কাছ থেকে আবদার করতেছিল, কারণ তারা বর আর বউয়ের পাঞ্জাবি শাড়ি একসাথে গিট্টু দিয়ে দিয়েছে। বর এবার নানি দাদিদের আবদার পূরণ না করলে বর বউয়ের গিট্টু খোলা হবে না। আর এদিকে আমার আম্মু সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিল। এই বাড়িতে আসলে এগুলোই আনন্দ, কারণ বর বউয়ের গিট্টু ধরা, তারপর খাঞ্চা ধরা, গেট ধরা, এসব না থাকলে আসলে কোনো আনন্দই হয় না। আর সব থেকে মজার জিনিস হচ্ছে জুতা চুরি করা, কিন্তু আমরা দুঃখের বিষয় বরের জুতা চুরি করতে পারিনি। জুতা চুরিটা ছাড়া আমরা সব কাজই করে ফেলেছি। যাই হোক, কোনো ব্যাপার না, সবকিছু তো কমপ্লিট হয়েছে এই অনেক। তো এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে, এখনো শেষই হয়নি। বর বউকে গামছা মরই দিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছিল, পাশে সবাই কোলদারারা বসেছিল। অবশেষে মিষ্টি মুখ করানো শেষ, এখন জামাই তার শাশুড়িকে সালাম করতেছে। এরপর আমরা বর আর বউকে আয়না দেখিয়েছি, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি। হয়নি বলতে কেউ আমার ফোনে সেই ভিডিওটা করেই নেই। বর আর বউকে নিকানামায় আমরা সাইন করালাম। এখানে নিকানামা দুইটা ছিল, বর এনেছিল একটা, বরেরটা সাইন করা হয়েছে, আর এটা ছিল আমাদের, আমাদেরটা টিপস দেওয়া হচ্ছিল। সবকিছু প্রায় শেষ, এখন বিদায়ের পালা। দেখুন যা যা করেছি বর অনেক সহ্য করেছে, এখন আর করবে না। বর এবার বউকে নিয়ে চলে যাচ্ছে। এই মুহূর্তটা আসলে অনেক কষ্টের। আমার বোন এখানে আমার আম্মুকে ধরে অনেক কান্না করতেছিল, আমার আম্মু অনেক কান্না করছিল। এরপর বর আর বউকে পালকিতে করে উঠালো। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পালকির বিয়ে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, তাদের নতুন জীবন যেন অনেক সুখের হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।